আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি Rasel Show আর একটা ভিডিওতে। আজকে কথা বলবো হর্নেট টু পয়েন্ট জিরোর অফরোড ক্যাপাবিলিটি বা অফরোডে এর পারফরমেন্সটা কেমন। বাইকটা আমি ব্যবহার করছি অলমোস্ট নয় হাজার তিনশো বাহান্ন কিলোমিটার, ওডোমিটারে আমার এটাই শো করতেছে অফরোডে। এই যে দেখতে পাচ্ছেন অফরোড, এটা নিয়ে আমি একটু পরে কথা বলতেছি। বাইকটা আমি কিনেছিলাম দু হাজার পঁচিশের পাঁচই ফেব্রুয়ারিতে। এটা নিয়ে অফ রোড অন রোড অনেক জায়গায় যাওয়া হয়েছে, তো সেই অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করবো আজকে। বাইকটা হাই স্পিড স্টেবিলিটি বা নর্মাল এইরকম মসৃণ রাস্তাতে যেই সুন্দরভাবে চলে, ঠিক তার বিপরীত হচ্ছে এটার অফরোড ক্যাপাবিলিটি। যদিও বাইকটাতে সামনে রয়েছে ইউএসডি সাসপেনশন এবং পিছনে রয়েছে মনোশক সাসপেনশন, তারপরেও এই বাইকটা অফরোডে প্রচুর ভোগায়। প্রত্যেকটা ঝাঁকি শরীরে এসে লাগে, হাতে এসে লাগে। ইউএসডি সাসপেনশন হওয়ার পরেও এরকম ঝাঁকি লাগাটা একটু অস্বাভাবিক। তবে এই জিনিসটা আর কিছু সুবিধা রয়েছে। সুবিধাটা হচ্ছে বাইকটার হাই স্পিড স্টেবিলিটি। একদিকে সুবিধা নিতে গেলে আর একদিকে তো অসুবিধা হবেই। বাইকটা জিরো টু হান্ড্রেড উঠতে খুব বেশি সময় নেয় না, এবং এই সময় বাইকটা কিন্তু রাস্তায় খুব ভালোভাবে স্টেবল থাকে। এই স্টেবল থাকার কারণে বাইকটা চালিয়ে অনেক মজা পাওয়া যায়, আর বাইকটা ইঞ্জিনের স্মুথনেসও কিন্তু খুবই সুন্দর থাকে। কিন্তু ঘটনা পুরোটাই উল্টে যায় যখন বাইকটা নিয়ে আমি অফরোডে আসি বা ভাঙাচোরা রাস্তাতে আসি। প্রতিটা ঝাঁকি হাতে এবং মাজায় লাগতে লাগতে এমন একটা পর্যায়ে এসে দাঁড়ায় যে বাইক ছেড়ে দিয়ে শুয়ে থাকতে ইচ্ছা করে। এই মাজা ব্যথা করে, তারপরে কাঁধ ব্যথা করে এবং হাতের এই জায়গাগুলো ব্যথা করতে শুরু করে। তো এইটা ছিল আসলে এই বাইকটার অফরোড ক্যাপাবিলিটি বা অফরোড নিয়ে আমার এক্সপিরিয়েন্স। হ্যাঁ, এবার আসি হচ্ছে ভাঙাচোরা তো গেল, এবার কাদা বালি যুক্ত রাস্তায় কেমন সাপোর্ট দেয়।
বাইকটা বালির ভিতরে স্টেবল থাকলেও বাইকটা কাদাতে বা পানিতে একটু আনস্টেবল, মানে পিছনের চাকা স্কিড করার প্রবণতাটা অনেক বেশি থাকে এই কাদা বা পানির ভিতরে। তবে এই তুলনায় বালির ভিতরে এর সামনের চাকাটা ভালো মতোই গ্রিপ ধরে রাখতে পারে এবং এটা দিয়ে স্বাচ্ছন্দ্যভাবে আপনার বালির রাস্তায় চালানো যায়। আর একটা জিনিস হচ্ছে বাইকটার ব্রেকিং ক্যাপাসিটি নিয়েও কথা বলা উচিত। আমরা যদি বাইকটাতে সামনে পিছনে এয়ার প্রেশার ঠিকঠাক মতো রাখি তাহলে কিন্তু অফ রোড, অন রোড এবং কাদাবালির রাস্তায় ভালো মতোই বাইকটা স্টেবল থাকবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। এই ছিল আমার হর্নেট two point zero off road.